শিবির রাজাকার, জুলাই কি তোর বাপ দাদার? জামাত শিবির রাজাকার, জুলাই কি তোর বাপ দাদার? জামাত শিবির রাজাকার।
এই স্লোগান আপনারা দিচ্ছেন, কাদের বিরুদ্ধে দিচ্ছেন? আপনারা যত এই স্লোগান তাদের বিরুদ্ধে দিবেন ততই তাদের জনপ্রিয়তা বাড়তে থাকবে, আপনাদের ততই জনপ্রিয়তা কমতে থাকবে। কারণ আপনারা শিক্ষা নেন, আওয়ামী লীগ সরকারের কাছ থেকে আপনারা শিক্ষা নেন। আওয়ামী লীগ সরকার যত রাজাকার বলেছে ততই আওয়ামী লীগের জনপ্রিয়তা কমেছে। আওয়ামী লীগ সরকার যত রাজাকারের বিচার করেছে ততই জনগণ এই এদের পক্ষে অবস্থান নিয়েছে। যতই এই জামাত শিবিরকে গালি দিয়েছে ততই জনগণ এদের পক্ষে অবস্থান নিয়েছে। এজন্যই যত গালি দিবেন ততই এদের সংখ্যাই ভারী হবে, এদের পক্ষে জনগণ দাঁড়াবে। সেই ভুলে গেছেন জুলাই আন্দোলনে সেই স্লোগানের কথা, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার কেন বলেছিলেন? আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যেই গেছে, সে মুক্তিযোদ্ধার সন্তান হোক আর মুক্তিযোদ্ধা হোক আর সাধারণ মানুষ হোক, যেই গেছে তাদের বিরুদ্ধে যেই কথা বলেছে তাদেরকে রাজাকার ট্যাগ লাগিয়েছে। এজন্যই এই আওয়ামী লীগ সরকারকে অনেকেই পছন্দ করে না। যাদেরকে রাজাকার বলেছে তাদের জনসমর্থন বেড়েছে, এটা ভুলে গেলে চলবে না কিন্তু। দেখেন, এই জন্যই কিন্তু এই জুলাই আন্দোলনে ওই স্লোগানটি দিয়েছিলেন, মনে আছে? ভুলে গেছেন যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। আরে ভাই, এই রাজাকার ট্যাগ লাগিয়ে কোনো লাভ নেই। কারণ উনিশশো একাত্তর সালে কারা রাজাকার ছিল কারা ছিল না এটা বাংলাদেশের মানুষ জানে। শিবিরের বয়স কতদিন, শিবির প্রতিষ্ঠিত কত সালে, এটাও মানুষ জানে। তো অতএব শিবিরকে রাজাকার বলে গালি দিয়া এটা জনগণ মেনে নেবে না। অতএব শিবিরের প্রতি মানুষের আরও আগ্রহ প্রকাশ হবে, আর ওদের প্রতি ভালোবাসা প্রকাশ হবে। তিন তারিখে যখন দেখছেন যে বাংলাদেশের মানুষ সভা সমাবেশ নিয়ে ব্যস্ত, যেমন এনসিপির নেতৃবৃন্দরা জাতীয় শহীদ মিনারে তারা সমাবেশ করেছে এবং ছাত্রদল শাহবাগে সমাবেশ করেছে, কিন্তু Chhatrashibir কি করেছে দেখেছেন? কোটি কোটি টাকা খরচ করে তারা এই জুলাই অভ্যুত্থানে যা যা ঘটেছে, জুলাই আন্দোলনে যা যা ঘটেছে সেগুলো সেখানে তুলে ধরেছে। মানুষ সেখানে ভিড় করছে, একেবারে হুবহু সেই বাস্তব চিত্রগুলো সেখানে তুলে ধরেছে। তো অতএব তাদের বিরুদ্ধে স্লোগান দিয়ে লাভ নাই, তাদের আরও প্রমোট করা হচ্ছে, এটা বুঝতে হবে। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।